ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতকে মিথ্যা মনে করবে, দুর্বল মনে করবে, সন্দেহ পোষণ করবে, ওয়াস্তাকবারু আনহা, শুধু তাই নয়, এর সাথে সাথে তারা অহংকারও করবে করবে যেটা হচ্ছে দুর্বল, এটা হচ্ছে এই যুগে চলে না, এটা অনেক পুরাতন জিনিস। এই ধরনের চিন্তা যারা করবে, অহংকার করবে, আল্লাহ বলছেন লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের কোনো দরজা খোলা হবে, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাত, এবং তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে। কতক্ষণ পর্যন্ত প্রবেশ করতে পারবে না? আল্লাহ পাক তাও ছোট্ট উদাহরণ দিতেও আল্লাহ পাক কৃপণতা করেন নাই। সেটা হলো আল্লাহ বলছেন হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না একটা সুই, একটা সূচ, সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি, ওই বান্দা জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। সুই চিনলেন তো? হাত্তা ইয়ালিজাল জামালু, জামালুন মানে উট, সবাই এটা তো সবারই জানা থাকার কথা। চিন্তা করেন যে আল্লাহ বলতেছেন উদাহরণ আয়াত দিয়ে, কিন্তু সাধারণ কোনো ব্যাপার না, যে একটা সুইয়ের ছিদ্র দিয়ে জামালুন মানে একটা উট যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করবে এতক্ষণ পর্যন্ত ওই জান্নাতে যেতে পারবে। আচ্ছা বলেন তো, সুইয়ের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করা কি আসলে সম্ভব? কখনো কি সম্ভব এটা? তার মানে আর জান্নাতে যাওয়াও সম্ভব? চিন্তা করেন আমার বন্ধুগণ, তাহলে আমরা কোন আয়াতের ব্যাপারে বিন্দু পরিমাণ সন্দেহ পোষণ করব? যারা সন্দেহ করবে, সন্দেহ করলে তুমি মনে মনেই থাকো, মনে নিয়ে থাকো, কিন্তু প্রকাশ্যে যখন এটা নিয়ে বলতে শুরু করবা, বিভ্রান্তি ছড়াবা, আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কটূক্তি করবা, তৌহিদি জনতা তোমাকে ছাড় দেবে না। কথা বলা ঠিক কিনা? তুমি কুফরি করবা, সন্দেহ করবা, তোমার মনের মধ্যেই থাক সেটা।
আমার ভাই রাসন, যেমন কোরআনে কারিমে পরকাল সম্পর্কে অনেক আয়াত আছে, ঠিক কিনা? আর পরকালে কি হবে না হবে এগুলো কি কেউ এসে আমাদের বলে দিয়ে গেছে? কেউ কি বলে দিয়ে গেছে? মৃত কোনো ব্যক্তি গোরস্থান থেকে কি উঠে আসছে বলছে? কিন্তু পরকালের প্রতি আমাদের বিশ্বাস আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার ভাইরা দেখেন কোরআন কি বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দারে, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন করে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি তোমাদেরকে অস্তিত্ব দান করলাম, জীবন দিলাম, আবার আমি তোমাদেরকে মৃত্যুবরণ করাবো, ঘটাবো, এরপরে আবার তোমাদেরকে আমি জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে। এ কথা কে বলতেছেন? এই যে আয়াতটা নাজিল করলেন, এর উপর বিশ্বাস আছে তো? কিন্তু অনেকেরই বিশ্বাস নাই। দেখেন না, এরকম কথা যখন নবীজি বলতেছেন, মক্কার বড় বড় লিডার, এর মধ্যে একজনের নাম হচ্ছে আস ইবনে ওয়েল। কি নাম বলেন তো? আস ইবনে ওয়েল। সে চিন্তা করতেছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ এই ধরনের কথা যখন বলতেছে, পরে সুযোগ পাইলে একটা অপমান এমন ভাবে অপদস্থ করব, অপমান করব যে মোহাম্মদ বিন আব্দুল্লাহ টেরও পাবে না, বুঝে উঠতে পারবে না। কিভাবে? এখন আস ইবনে ওয়েল হঠাৎ করে একদিন কোন একটা কবরস্থান থেকে, বা যেখানে মানুষ ওই জমানায় ওই কায়দায় পুঁতে রাখে, গর্ত করে ঢেকে রাখে, এরকম মৃত ব্যক্তির একটি দেহ, মানে কঙ্কাল, শুধু পুরো শরীরের মানে কঙ্কাল অংশ, এই কঙ্কালটা নিয়ে সে অপেক্ষমান, দেখি মোহাম্মদ বিন আব্দুল্লাহ দিক দিয়ে তো আসা যাওয়া করে, এবার আমি তাকে উচিত শিক্ষা দেব। এই চিন্তা করে আস ইবনে ওয়াইল মৃত মানুষের কঙ্কালটা নিয়ে ওই রাস্তায় সে দাঁড়ায় থাকি। হঠাৎ করে সে নজর করে দেখে আমার নবীজি ওই পথ ধরে আসতেছেন। নবীজি যখন নিকটে চলে আসলেন, আস ইবনে ওয়াইল নবীজির সামনে এসে দাঁড়ালো, দাঁড়িয়ে বলতেছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি নাকি পরকালের কথা বলো, মানুষ নাকি আবার মরে গিয়ে আবার জিন্দা হবে সেই কথা বলো, বেহেশত দোজখের কথা কথা বলো, স্বপ্ন দেখাও, এটা কি সম্ভব নাকি? কে তোমারে বলেছে? এইসব ভুয়া কথা বাদ দাও, আজকে তোমার সামনে আমি প্রমাণ করে দেই, জবাবটা তোমার কাছে আমি চাই। মোহাম্মদ বিন আব্দুল্লাহ রে, আমার হাতে লক্ষ্য করে দেখো কি দেখা যায় বলো তো? কয়টা তো একটা মৃত মানুষের কঙ্কাল দেখতে পাচ্ছি। এবার আস ইবনে ওয়াইল দেরি করে নাই, সঙ্গে সঙ্গে বড় একটা পাথর, সেই পাথরের উপরে কঙ্কালটা শুইয়ে রাখলো। এরপরে অন্য আরেকটা পাথর এনে ওই পাথরের উপরে রাখা কঙ্কালটার উপরে সজোরে আঘাত হানা শুরু করলো। এমন জোরে জোরে আঘাত করতেছে, আঘাতের কারণে এই হাড়গুলো, কঙ্কালের এই হাড়গুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম ছাতু হয়ে যাচ্ছে, সে পিষে ফেলতেছে। আর বলতেছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ রে, এই যে দেখো তোমার চোখের সামনে এই কঙ্কালটা, এই হাড়গুলো আমি গুঁড়া করে ফেললাম, ভেঙে চুরমার করে দিলাম, পিষে ফেললাম। এগুলো এইভাবে করে আর চতুর্দিকে ছিটিয়ে দেয়, মরুভূমির ওই বালুর মধ্যে সব মিশে যায়, ফু দিয়ে উড়াইয়া দেয়। বলতেছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, কেমন করে তোমার আল্লাহ তোমার রব এই গুড়া, এই ছাই, এই তুষ, এই যে আমি মিশিয়ে দিলাম, এইগুলো কেমন করে আবার জোড়া লাগাবে, আবার সে মানুষ বানাবে, এটা সম্ভব নাকি? এই কথা যখনই বলেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমি যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম তখন তারে শোনায় দিলেন, আস ইবনে ওয়াইল, একটা সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ পাক অস্তিত্ব যখন দিয়েছেন আবার তিনি মারবেন, আবার তিনি জিন্দা করতে পারবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের কি অস্তিত্ব ছিল আজ থেকে একশো বছর আগে? এখানে একশো বছর বয়সের কয়জন আছেন দেখি হাত তোলেন দেখি। চিন্তা করছেন? কিছুদিন আগে তাও একশো বছরের দুই চারজনকে পাওয়া যেত। দিন যত যাচ্ছে মানুষ কি তত বেশি বাঁচতেছে না কম বাঁচতেছে? এখন নব্বই আশি বছর খুঁজে পাওয়াই কঠিন। সামনে পঞ্চাশ বছর পর কি হবে আল্লাহই ভালো জানে। আমার তো মনে হয় পঞ্চাশ বছর বাঁচাও কঠিন হয়ে যাবে, কারণ পোলট্রি মুরগি খাতে খেতে যে অবস্থা, পোলট্রি মুরগি যেমন বেশি তাপমাত্রা সহ্য করতে পারে না, স্ট্রোক করে, মানুষও ঠিক তেমনই এরকম ভেজাল খাদ্য খেতে খেতে তাদের শারীরিক যে ত্রুটিগুলো হয় এর কারণে টেকসই হয় না। আর মানুষ চিন্তা করে যে তাড়াতাড়ি কেমনে খাওয়া যায়। আপনারা তো আমের মানে চাষ করেন, করেন না অঞ্চলে? আগে দেখতাম সেই দশ বারো পনেরো বিশ বছরের গাছে আম ধরত, কিন্তু মানুষ চিন্তা করলো অত দেরি করার সময় আছে নাকি, তাড়াতাড়ি কেমনে তাড়াতাড়ি এক বছরে ধরা যায়, এক বছরে আম। কোনো কোনো এলাকায় দেখি যে ওই গাছে আম সহ নিয়ে এসে চারা লাগায় দেয়, আছে না এদিকে আছে, মানে গাছে আম ধরেই আছে, ওইটা নিয়ে এসে লাগাইতেছে। তাহলে চিন্তা করেন যে মানুষ খুব মানে তাড়াতাড়ি কেমনে খাওয়া যায়, তাড়াতাড়ি কেমনে মরা যায়। দেশি মুরগি অনেক দিন সময় লাগে, এই জন্য পোলট্রি যা আঠাশ দিন পঁচিশ দিন, অত দেরি করার সময় আছে? চিন্তা করেন। এই জন্য আল্লাহ বলছেন জলে স্থলে বালা মুসিবত যা তোমরা দেখতে পাও তোমাদের দুই হাতের, কে বলতেছেন?